নমস্কার, স্টোরি উইথ অরিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত এবং সেই সঙ্গে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের গল্পটা একটু ভিন্ন স্বাদের। আজ আপনাদের জন্য একটি প্রেমের গল্প নয়। রচনা সৌমেন রায়। আমাদের অনুরোধ, গল্পে ব্যবহৃত 3D sound এফেক্টসের আনন্দ নিতে গল্পটা হেডফোন ব্যবহার করে মনোযোগ সহকারে পুরোটা শুনবেন। গল্পের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নবনীতা, মেঘা, আর জে সৃজন এবং সৌভিক। গল্প পাঠে সৌম্যদীপ, পোস্টার ডিজাইন সৌভিক, আবহ সঙ্গীতে আর্য, শব্দগ্রহণ এবং সমগ্র পরিচালনায় অরিজিৎ, আর সূত্রধারে আমি আপনাদের সঙ্গে আছি অনুভব। ধন্যবাদ জানাই 86.7 তোমার FM, team creative musketeers, midnight stories এবং ফ্রিকি ফ্রাইডে স্টোরিজকে এই উদ্যোগে আমাদের পাশে থাকার জন্য। শুরু হচ্ছে আজকের নিবেদন, একটি প্রেমের গল্প নয়।
তুমি তুমি কেন করলে আমার সাথে এরকম? কি ভেবে করলে? আমি আমি তোমার কি ক্ষতি করেছিলাম? আজ তুমি যা করলে আমার সাথে বন্ধু হয়ে, কোনো শত্রু এই চরম বিপত্তি করে না তার শত্রুর।
আমি বুঝতে পারিনি যে তুমি এতটা গভীরে চলে যাবে।
বুঝতে পারোনি? কি কি বুঝতে পারোনি? যে যে আমি তোমায় এইভাবে ভালোবাসবো? You are spineless, you are spineless. সত্যি কথা বলার তোমার সাহস নেই। Get lost from my life, from my sight. চলে যাও, চলে যাও আমার জীবন থেকে, সারা জীবনের মতো চলে যাও। আমি তোমার মুখ দেখতে চাই না। Get out of my life, please leave me alone.
এই বলে দীপা কান্নায় ভেঙে পড়ে। এই মুহূর্তে তার যে কি করণীয় কিছুই বুঝতে পারে না সে। তার পায়ের তলা থেকে কেউ যেন মাটি কেড়ে নিয়েছে। যে মানুষটাকে পৃথিবীতে সব থেকে বেশি ভালোবেসেছিল সে, সেই আজ তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আজ 18ই অক্টোবর 2019। এই ঘটনার অশুভ আরম্ভ আজ থেকে ঠিক 10 মাস আগে, যেদিন প্রথম সূর্যকে দেখে ও। 18ই জানুয়ারি 2019।
সূর্য তাদের স্কুলের ভাইস প্রিন্সিপাল হয়ে আসে। দীপা একটি বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার। টিচার হিসেবে সে খুবই এফিশিয়েন্ট, নিজের কাজ খুব ভালোভাবে করে, বরাবর পড়াশোনাও খুব ভালো সে। পড়াশোনার বাইরে তার জগৎ তার বাবা মা, বাবা মার আদরের মেয়ে সে, কোনোদিনও তাদের অবাধ্য হয়নি সে। পড়াশোনা শেষ করে তাই স্কুল জবটাই সে বেছে নেয়, কারণ সে পড়াতে ভালোবাসে, বাচ্চাদের সারল্য ভালোবাসে। যখন বাচ্চাদের বোর্ড এক্সাম হয় এবং ভালো রেজাল্ট করে দেখা করে যায় টিচারদের সঙ্গে, তখন দীপা নিজেকে জয়ী ভাবে, ভাবে এটাই তো সে চেয়েছিল, নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজে নিতে জানে। এই হলো দীপা, যে আজকে দাঁড়িয়ে সূর্যের সামনে how how করে কাঁদছে। সূর্য যে তার জীবনে এরকম কালো মেঘ নিয়ে আসবে তা যদি সে আগে বুঝতে পারত। দীপা এই স্কুলে আছে 2 বছর। প্রিন্সিপাল রিটায়ার হওয়ার সুবাদে সূর্যমিত্র ভাইস প্রিন্সিপাল হয়ে আসে। বয়স কত হবে? 30-31। অল্প বয়সের জন্যই হোক বা পজিশনের ভারেই হোক, স্কুলের বাদবাকি স্টাফদের সঙ্গে কোনোদিনই সে মানিয়ে নিতে পারেনি। এমনকি ক্লাসের স্টুডেন্টরাও তার পেছনে ব্যঙ্গ তামাশা করত। মাঝে মধ্যেই টিচিং নন টিচিং স্টাফদের সাথে গণ্ডগোল বেঁধে থাকত। দীপা কিন্তু কোনোদিনই এসব কিছুর মধ্যে থাকতো না। সে বলতো,
কই, আমার সাথে তো কোনো গন্ডগোল হয় না। আমি আমার কাজটা খুব ভালো করেই বুঝি। কোথায়? আমাকে তো কোনোদিনও কোনো কিছু বলেনি।
অন্যরা ঠাট্টা করে বলতো।
তাহলে কি আমরা আমাদের কাজটা ঠিকঠাক করি না? দেখ তো, হয়তো মনে মনে।
দীপা কোনো কথা বাড়াতো না, কারণ সে তার আত্মমর্যাদা সম্বন্ধে সচেতন। সে জানে এইসব নিয়ে কথা বাড়ানো ঠিক নয়। তাছাড়া জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই চলে না, তাকে তার কলিগদের সাথেই থাকতে হবে। এভাবে কেটে যায় বেশ কয়েক মাস। স্কুলের গণ্ডগোল উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। শেষে এমন পরিস্থিতি হয় যে সেক্রেটারি অবধি পৌঁছয় ব্যাপারটা। সবাই মিলে সূর্যমিত্রর বিরুদ্ধে চিঠি লেখে। অবশ্যই তার মধ্যে দীপার স্বাক্ষরও ছিল। এই বিষয়ে সেক্রেটারি স্কুলে এসে মিটিং করেন পরিস্থিতি স্বাভাবিক করতে। সবাই মিলে মিটিং হয়। আলোচনা, তর্ক বিতর্ক সব কিছুর মধ্যেই স্থির হয় এই দুই পক্ষই এবার সব কিছু মানিয়ে চলবে। ভাইস প্রিন্সিপাল এবং স্টাফ এরা সবাই সম্মতি জানায়। পরদিন থেকে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে। একদিন দীপা ক্লাস নিচ্ছিল, হঠাৎ আন্টি এসে তাকে ডাকে, বলে। দীপা ক্লাসে কিছু টাস্ক করতে দিয়ে যায় ওনার রুমে।
May I come in sir?
Yes please.
Manidipa ma'am, can you please lend me your B.Ed books? Actually, I need that for my exams, very urgently.
Dipa প্রত্যুত্তরে বলে,
Sir, it's in my locker of my house. I will give you on Monday because I have to find it out by Sunday in my house. So,
Okay then, please do that and let me know if you have them or not.
okay, can I leave now?
Yes, of course.
এই ঘটনা জুলাই মাসের। সোমবার গিয়ে বিএড সাইকোলজি এবং এডুকেশনের বইটা সূর্যমিত্রকে দিতে যায়।
May I come in, sir?
সূর্য নিজের ঘরে বসে সাবস্টিটিউশন রেজিস্টার তৈরি করছিল। সে বলে,
Yes, Manidipa, please come in. Be seated.
Thank you. Sir, here is your book. Please go through it and handle with care because I also do the same. আমার বই কিন্তু খুব যত্নে থাকে, যত্ন করেই রাখবেন।
এই বলে দীপা মুচকি হাসে। সূর্য জিজ্ঞেস করে,
Do you have any class right now?
No, this is my off. But after this, I have my class with class 9.
Manidipa, I never imagined that you will also be in the teachers group against me in the meeting.
হঠাৎ করে সূর্য এই প্রশ্ন তোলায় ঘাবড়ে যায় দীপা। সে ভাবতে পারেনি কোনোদিন এই প্রশ্ন করবে তার ভাইস প্রিন্সিপাল। সে ইতস্তত করে বলে,
Leave it, sir. Now everything is under control. Both of the sides are having faults.
Manidipa, আমি তোমার সাথে কি কখনো মিসবিহেভ করেছি?
দীপা সচকিত হয়ে বলে,
No, never.
তাহলে তুমি আমার সম্বন্ধে কেন বলেছো যে আমি নাকি মানুষের বাচ্চাই না?
দীপা যেন আকাশ থেকে পড়ে।
আমি এই কথা বলেছি আপনার সম্বন্ধে? কবে? কার কাছে বলেছি? ডাকুন, ডাকুন এক্ষুনি তাকে। হ্যাঁ, আমি কথা বলবো। আমি বলেছি আপনার সম্বন্ধে এই সমস্ত কথা? ডাকুন তাকে শিগগিরই।
সূর্য পরিস্থিতিটা সামলে নিয়ে বলে,
Cool Manidipa, cool cool cool. আমি শুনলাম তাই জিজ্ঞেস করলাম। আমি জানি
দীপা কথা শেষ করতে দেয় না। চোখের কোনায় তার জল। চাপা কণ্ঠস্বরে বলে,
আপনি নিয়ে আসুন তাকে, আমি কথা বলবো যে কেন কেউ এত বড় মিথ্যে কথা বললো আমার নামে। আমি আমার কাজ খুব ভালো করে বুঝি। আমি যা বলি সামনাসামনি বলি, স্পষ্ট বলি, কাউকে ব্যাকবাইট করি না।
জানি মণিদীপা যে তুমি সেই রকম নও, বিশ্বাস করিনি তাই জিজ্ঞেস করলাম।
না, বিশ্বাস করেছেন তাই কনফার্ম হতে চেয়েছিলেন। আমি এই ভাষায় প্রিন্সিপাল কেন কোনো মানুষের সাথেই কথা বলতে পারি না।
Anyways, I have my class now, thank you.
পারমিশনের অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে আসে দীপা। এ কি কথা বললেন উনি? কে বলেছে এসব? এইগুলি তার মাথায় ঘুরতে থাকে। অফিস কলিগদের কাকে বিশ্বাস করে কথাগুলি বলবেও? দীপা একটু ইন্ট্রোভার্ট টাইপের, কথা কম বলে, শোনে বেশি। কিন্তু কে এটা করেছে? স্কুল থেকে বাড়িতে ফিরে দীপা বাবা মাকে সবকিছু বলে, কিন্তু এর সমাধান কি ওনারা দেবেন? রাত্রিবেলা দীপা খাওয়া দাওয়া শেষ করে হোয়াটসঅ্যাপ ঘাঁটতে থাকে। একটা পার্সোনাল মেসেজ এসেছে সূর্যের থেকে, লেখা,
তোমার বইগুলো পড়েছি, it's very helpful. Thank you and sorry at the same time.
Dipa একবার ভাবলে মেসেজটা ইগনোর করবে, কিন্তু কিভাবে যেন রিপ্লাই দিল। লিখল,
Why are you saying sorry? You have not trusted me.
সেদিন বিধাতা সবার অলক্ষ্যেই দীপার মনে চরম আঘাত দেওয়ার জন্য নাটক রচনা করেছিলেন। সূর্য অনলাইনই ছিল। সে লিখল,
I trust you more than someone else. তুমি আমার স্কুলের best teacher, I know that.
Dipa মেসেজটা দেখল, তারপর মুচকি হেসে মোবাইলটা পাশে রেখে দিয়ে শুয়ে পড়ল। কিন্তু আজ হঠাৎ তার কেমন যেন অন্য অনুভূতি হচ্ছে। সবকিছু যেন হঠাৎ করে ভালো লাগতে শুরু করেছে। কি সে ভালো লাগার কারণ সেদিন যদি একবারটি বুঝতো সে। August 1st Sunday, friendship day. দীপার হয়তো অনেক বন্ধু নেই, কিন্তু যে কয়েকজন আছে তাদেরকে ফ্রেন্ডশিপ ডে পাঠালো। কি মনে করে সূর্যমিত্রকেও পাঠালো। প্রত্যুত্তরে উনিও হ্যাপি ফ্রেন্ডশিপ ডে জানালেন। দীপার মন এক অজানা খুশির আনন্দে নেচে উঠল। কি মিষ্টি যেন সেই আনন্দ। এত বছর কো এডুকেশনে পড়েছে, কোচিংয়ে পড়েছে, এত লোকের সঙ্গে মিশেছে, কিন্তু কোনোদিনও কোনো মেসেজের উত্তর পেয়ে এত ভালো লাগেনি। আজ কেন ভালো লাগছে? তাহলে কি কোথাও সে সূর্যকে ভালোবেসে ফেলেছে? বাবা মাকে বলবে, কিন্তু এটাকে কি বলবে সে কি নিজেও জানে? পরদিন স্কুলে গেলে দীপার সাথে সূর্যমিত্রর করিডোরে দেখা হয়। সূর্য বলে,
You are my friend now and I trust you as my friend.
Dipa মাথা নিচু করে বলে,
Thank you. You are also my friend, sir.
এইভাবে মেসেজে কথা বলতে শুরু হয় দুজনের মধ্যে। মাঝে মাঝে এক স্টপেজে নেমে দুজনে কথা বলে, তবে বেশিরভাগটাই পড়াশুনো সম্পর্কে। এই মুহূর্তগুলো দীপাকে যে কি আনন্দ দেয়। দুজনেই মুচকি হাসে। দীপা ভাবে এই সময়গুলো যেন কোনোদিনও শেষ হবে না।
দীপা এখান থেকে বাস ধরে বাড়ি চলে আসে আর সূর্য তার ফ্ল্যাটে। দীপা ভাবে মাকে বলবে যে সে হয়তো সূর্যকে ভালোবাসে, কি যেন ভেবে আবার পিছিয়ে যায়। সে নিজেও জানে না সূর্য তাকে ভালোবাসে কিনা। ভালোবাসার প্রতিদান ভালোবাসা ছাড়া কিছু যে আর হয় না। এইভাবেই চলতে থাকে অগস্ট, সেপ্টেম্বর। একদিন দীপা ঠিক করে নেয় সূর্যকে সে প্রপোজ করবে, হোক না সে তাদের স্কুলের ভাইস প্রিন্সিপাল, হোক না সে মেয়ে। মেয়েরা কি প্রপোজ করতে পারে না? মেয়েদের তরফ থেকে কি ভালোবাসা জন্মাতে পারে না? দীপা সবসময় ডেসপারেট। সে জীবনে ইফ বলতে জানে না। যদি সূর্য না বলে বলবে, কি এসে যায় তাতে? ওর ভালো লেগেছে মানে তো এই নয় যে সূর্যও তাকে ভালোবাসবে। কিন্তু সে বলেই সারবে, এইভাবে পেন্ডুলামের মতো দুলতে পারবে না। যদি সূর্য না বলে তবে কষ্ট হবে, বাট ঠিক হ্যায়। সামনে পুজোর ছুটি, অতদিন অপেক্ষা করা যাবে না। এই ভেবে দীপা হোয়াটসঅ্যাপ ওপেন করে সূর্যকে মেসেজ করে।
আপনি কাল বাস স্টপে নামবেন, কথা আছে আপনার সঙ্গে।
সূর্য রিপ্লাই দেয়।
কি কথা?
দীপা লেখে,
বলার হলে তো লিখতাম ফোনে।
সূর্য ইমোজি সেন্ড করে। দীপা সেদিন সারা রাত ঘুমোতে পারেনি, ভাবে কাল কি হবে। পরদিন স্কুলের সব লেডি টিচার শাড়ি পরে যাবে সিলেক্ট করেছিল, কারণ সেদিন থেকে স্কুলে পূজার ভ্যাকেশন শুরু। দীপা সেদিন খুব সুন্দর একটা শাড়ি পরেছে। গলায় সোনার চেন সবসময় পরত দীপা, তার সাথে সোনার কানের দুল, হাতে বালা, ডান হাতে ঘড়ি। খুব মিষ্টি লাগছিল দীপাকে সেদিন। সবাই বলছিল শুধু সিঁথিতে একটু সিঁদুরেরই অভাব। দীপার মুখটা লাল হয়ে উঠছিল লজ্জায়। সে ভাবছিল কখন সে তার মনের কথা তার মনের মানুষকে বলবে, যাকে সে খুব ভালোবেসে ফেলেছিল। স্কুল ছুটি হলে বাচ্চারা সব হৈ হৈ করে বাড়ি চলে যায়, সবাইকে হ্যাপি পূজা জানিয়ে। টিচাররা সবাই আনন্দে স্কুল ছুটির পরে বেরোয়। তাদের সঙ্গে বেরোয় সূর্য। তখনও সূর্যর সাথে কারোর মনোমালিন্য নেই, সবাই তাকে হ্যাপি পূজা উইশ করে। বাসে উঠে যে যার স্টপেজে নেমে যায় অন্য দিনের মতো। দীপা সূর্য দুজনেই নামে তাদের স্টপেজে। দীপা বেশ গম্ভীর কণ্ঠে সূর্যকে বলে,
দাঁড়ান, আপনার সাথে কথা আছে আমার।
সূর্য বলে,
হ্যাঁ, তাই তো বললে ফোনে, বলো কি বলবে?
দীপা সূর্যের চোখে চোখ রেখে বলে,
In my 26 years of my life, if I have trusted someone from the core of my heart, it must be you. I love you. কিন্তু it's not important যে আপনাকেও আমাকে ভালোবাসতে হবে।
আমি আমার মনের কথা আপনাকে বললাম, এবার আপনি বলুন।
এরকম কিছু হবে সূর্য আগে থেকেই আন্দাজ করেছিল, তাই সে বলল,
আমি তোমার মুখ দেখেই বুঝেছিলাম তুমি এটাই বলবে। আমায় একটু সময় দেবে তুমি?
দীপা বলেছিল,
ভাবুন, but don't take too much of time that it's very painstaking for me to come back. এমন একটা সময় না বলবেন না যখন আমার ফিরে আসতে খুব কষ্ট হবে। তাহলে কতদিন লাগবে আপনার? After puja vacation?
সূর্য কোনো উত্তর দেয় না। দীপা বাসে করে বাড়ি ফিরে আসে। মনে তার একটা অজানা ভয়। বাস স্টপ, বাস দাঁড়ায়। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সূর্যের ফোন আসে, বলে,
হ্যালো, হ্যাঁ দীপা, বাড়ি ফিরেছো?
না, হাঁটছি। Bye.
Dipa শুধু বাই বলে ফোনটা কেটে দেয়। কি উত্তর পাবে পুজোর পর? সূর্য কি তাকে ভালোবাসে নাকি? পুজোটা এক অদ্ভুত অনুভূতি নিয়ে কাটল দীপার। কখনো আনন্দ হয়, আবার কখনো এক অজানা উত্তেজনায় মনটা ব্যাকুল হয়ে ওঠে। হোয়াটসঅ্যাপে কথা হয় সূর্যর সাথে টুকটাক। এভাবে পুজোর ছুটি শেষে আবার স্কুল খোলে। দীপার সাথে সূর্যের দেখা হয়, কিন্তু কেউই কাউকে কিছু বলে না। দীপা চায় হ্যাঁ বা না কিছু একটা উত্তর, মাঝামাঝি কিছুই সে চায় না। কিন্তু কি বলবে ও সূর্যকে? সাহস করে প্রপোজ করেছিল, তবে আজ কেন এত শঙ্কা, কেন এত ভয় সেই উত্তর জানার? এভাবে 5-6 দিন কাটে। একদিন দীপা ক্লাসে ছিল, আন্টি এসে তাকে বলে। দীপার বুকটা ধড়াস করে ওঠে। সে স্টুডেন্টদের কিছু টাস্ক দিয়ে যায় ওনার রুমে।
May I come in sir?
Yes please, বসো।
You called me.
সূর্য মাথা নিচু করে, তারপর ধীরে ধীরে বলে।
হ্যাঁ, মণিদীপা, মানে I am engaged.
দীপার কানে যেন কথাটা ঝনাৎ করে লাগে। সে কি করবে কি বলবে কিছুই বুঝতে পারে না। মাথা নিচু করে হাত দুটোকে শক্ত করে বসে থাকে।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু
দীপা কথা শেষ করতে দেয় না। মুখ কঠিন করে দৃঢ়স্বরে বলে,
I am in school sir, and you are my principal and I am your assistant teacher.
I have class now, so I am leaving.
গলার কণ্ঠস্বর যতই দৃঢ় হোক, চোখ দুটো তার ছলছল করছিল, তা কিন্তু সূর্যের চোখ এড়ায়নি।
না দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে আমার।
দীপা আর কোনো কথা না শুনে বেরিয়ে যায় তার ঘর থেকে। তার মনে হয় বিশ্বের সব লোক তাকে দেখে ব্যঙ্গ করছে, সবাই তার দিকে চেয়ে বিদ্রুপ করছে। দীপা নিয়মমাফিক ক্লাসে যায়, সব কাজ করে। সেদিন সূর্য কোনো কারণে আগে বেরিয়ে যায়। দীপার সাথে তার আর কোনো কথা হয় না সেদিন। দীপা বাড়ি এসে কি করবে বুঝতে পারে না। বাবা মাকে বলবে, কিন্তু তারা যদি জানতে পারে তাদের মেয়ে কষ্ট পাচ্ছে, তাহলে তো তারা আরও বেশি কষ্ট পাবে। তা দীপা হতে দিতে পারে না। এছাড়া তার স্কুলের সম্মান জড়িয়ে এর সাথে, সে সম্মানের সাথে স্কুলে চাকরি করবে এই মনস্থির করে। নিজের মনকে শক্ত করে, হেরে যাবে না সে। কিন্তু তার কষ্টের কথা সে যে কাউকে বলতে পারছে না। চোখ ফেটে জল এলেও তার চোখের কোলে ধরে রাখতে হচ্ছে। কাল স্কুলে গিয়ে কি করবে তাই ভাবছিল দীপা। কি করে সূর্যের মুখোমুখি হবে সে? হঠাৎ সূর্যর ফোন এলো রাত 11টায়। দীপা শুয়েছিল, বালিশ তার চোখের জলে ভেজা। সূর্য শান্ত গলায় জিজ্ঞেস করল।
হ্যালো, কি করছো দীপা?
দীপা তীব্র কণ্ঠে বলে ওঠে।
আমার নাম দীপা নয়, Monidipa. Please maintain the office decorum. আর কি হয়েছে, ফোন করলেন কেন?
সূর্য বলে।
তুমি খুব ভালো করে জানো যে তোমার আর আমার সম্পর্কটা অফিস ডেকোরামের মধ্যে সীমাবদ্ধ নেই। আমার একটু দরকার ছিল তাই চলে গিয়েছিলাম। কি করছো তুমি? কাল স্কুলে আসছো তো?
দীপা আরও ক্ষিপ্রতার সঙ্গে বলে,
আপনার আমার কোনো দিন কোনো সম্পর্ক ছিল না। Why are you giving me such explanations? আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমাকে ফোন করে বিরক্ত করবেন না প্লিজ। আর কাল আমি স্কুলে যাব। Good night.
আজ 18ই অক্টোবর 2020। এখান থেকেই তাদের গল্প শুরু হয়েছিল। দীপা সূর্য দুজনেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। দীপার চোখ জলে ভরা, তাও প্রশ্ন করল।
তুমি তুমি কেন করলে আমার সাথে এরকম? কি ভেবে করলে? আমি আমি তোমার কি ক্ষতি করেছিলাম? আজ তুমি যা করলে আমার সাথে বন্ধু হয়ে, কোনো শত্রু এই চরম বিপত্তি করে না তার শত্রুর।
সূর্য ম্লান কণ্ঠে বলে ওঠে।
আমি বুঝতে পারিনি যে তুমি এতটা গভীরে চলে যাবে।
দীপা কান্না মিশ্রিত ক্রোধে বলে।
বুঝতে পারোনি? কি কি বুঝতে পারোনি যে আমি তোমায় এইভাবে ভালোবাসবো? You are spineless, you are spineless. সত্যি কথা বলার তোমার সাহস নেই। Get lost from my life, from my sight. চলে যাও, চলে যাও আমার জীবন থেকে, সারা জীবনের মতো চলে যাও। আমি তোমার মুখ দেখতে চাই না। Get out of my life, please leave me alone.
কান্নায় ভেঙে পড়ে দীপা। সূর্য তাকে সান্ত্বনা দিতে চায়। দীপা আরও রেগে যায়, বলে।
The person who hurts us can never work as an ointment. যে মানুষ আমাদের আঘাত দেয় সে কোনোদিনও মলমের কাজ করতে পারে না। আমি তোমাকে সেদিনই জিজ্ঞেস করেছিলাম যে এমন এক সময় আমাকে না বলো না যেদিন আমার খুব কষ্ট হবে। আর আমি প্রপোজ করার পরে তুমি এনগেজড হওনি, তুমি এনগেজ ছিলে already. But you never disclose the true fact to me. কেন? কি কারণে? কি ভেবে? সেদিনই তুমি যদি আমাকে বলতে এই কথাগুলো সব, তাহলে আমার এত কষ্ট হতো না, এত দুঃখ হতো না। আমার তোমাকে ভালো লেগেছিল, ওকে ফাইন, ভুলে যেতাম আমি। বাট এখন তুমি যেটা করলে তার কি? আমার প্রতি তোমার কনসার্ন, সহানুভূতি, মেসেজ, তার রিপ্লাই, বন্ধু বলে ট্রাস্ট করা, এইগুলো কি সূর্য? আমি কি ভাববো?
সূর্য মিনমিনে গলায় বলে।
আমি চাইনি তোমার দুর্গাপুজোটাকে নষ্ট করতে।
দীপা চিৎকার করে উঠে বলে।
তুমি দুর্গাপুজো নষ্ট করতে চাওনি? What nonsense! But you have spoiled my whole life, my trust, আমার ভালোবাসা। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, আমি চাইলেও না তোমাকে ভুলতে পারবো না, কারণ তোমার সাথে আমার প্রত্যেক দিন দেখা হবে স্কুলে। আর আমি স্কুল ছাড়বো না, নেভার, কোনো দিনও ছাড়বো না। কেন?
সূর্য বলে।
Time heals everything.
Yes, I know, আমি বাচ্চা মেয়ে নই। Time heals everything, but you are not out of my sight. তুমি চলে যাও, চলে যাও আমার জীবন থেকে।
এনিওয়েজ, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাচ্ছি।
সূর্য কাতরভাবে তাকায় দীপার দিকে, বলে,
I am very sorry Dipa.
Dipa বলে,
কোনোদিনও আমি আপনাকে ক্ষমা করব না, কোনোদিনও না, আর নিজেকেও করব না। কারণ কি জানেন, আমি যাকে উজাড় করে ভালোবেসেছিলাম সে তার যোগ্যই নয়। আমি আপনাকে আর আমার ভালোবাসাকে ঘৃণা করি, সারা জীবন করব।
দীপা বাস ধরে বাড়ি চলে আসে। সবকিছু ভোলার চেষ্টা করে, নিজেকে গোছাতে চেষ্টা করে, কিন্তু কি লাভ? আবার স্কুলে গেলেই তো সেই স্পাইনলেস লোকটার সঙ্গে দেখা হবে তখন। কিভাবে ভুলবে, কিভাবে শক্ত রাখবে নিজেকে? এইভাবে নভেম্বর ডিসেম্বর কাটে। আসে শীতের ছুটি। শীতের ছুটির পর স্কুল খুললে সূর্যমিত্র সবাইকে নিজের বিয়ের ইনভিটেশন কার্ড দেয়। দীপার মনটা হুহু করে ওঠে। সূর্যমিত্র পরিবার যেহেতু অনেক দূরে থাকে, তাই প্রকৃতপক্ষে কারো পক্ষে সে নিমন্ত্রণ রক্ষা করা সম্ভব হয়নি। অদ্ভুতভাবেই তার বিয়ের দিন ছিল 18ই জানুয়ারি 2021। সেদিন দীপার মনের অস্থিরতা শুধু সেই জানত। নিজের শরীর ক্ষতবিক্ষত করলেও হয়তো এত কষ্ট হতো না। সারা রাত্রে সে একটু ঘুমোতে পারল না। একজনের কান্না অন্যজনের বিয়ের সানাইয়ের কাছে প্রতিহত হয়ে ফিরে এলো। সূর্য যে কটা দিন ছুটিতে ছিল সে কটা দিন দীপা খুব খুশিতে ছিল। আর যাই হোক, ওই লোকটা তো আর আসছে না, দেখা হচ্ছে না তার সঙ্গে প্রতিনিয়ত। কিন্তু ছুটি তো চিরস্থায়ী নয়। ছুটি শেষ হবার পর আবার স্কুল জয়েন করলো সূর্য। সবাই তাকে কনগ্র্যাচুলেশন জানাতে গেল এবং বিয়েতে না যাওয়ার দুঃখ প্রকাশ করল। দীপা গেল তাদের সাথে, কিন্তু সামনে গেল না, কোনো কথাই বলল না। সবাই জিজ্ঞেস করলো তার স্ত্রীর কথা। সূর্য বলল, নিশা সরকারি স্কুলের টিচার, কলকাতায়, তাই দুজনে ওই ফ্ল্যাট ভাড়া করে থাকবে, তাতে যাতায়াতের সুবিধা হবে। এরপর সবাই ঘর থেকে বেরিয়ে এলে দীপাও চলে এলো। একবার ওর ইচ্ছে করল পেছন ফিরে তাকাতে সূর্যের দিকে, কিন্তু না, মনকে শক্ত করল দীপা। সে আর পেছন ফিরে তাকাবে না। সেখানে ডেড এন্ড, সেখানে কষ্ট ছাড়া আর কিছুই নেই। তাই পেছন ফিরলে আজ নিজেই নিজের বিপদ ডেকে আনবে। এই ভেবে সে তার ক্লাসে গেল। ব্রেক টাইমে স্টাফ রুমে ঢুকে দেখে তুমুল শোরগোল, হাসাহাসি করছে সবাই। দীপা জিজ্ঞাসা করে,
কি হয়েছে? কিসের আলোচনা তো?
একজন বলে,
আরে শোন শোন, জব্বর খবর। Surya Mitra is transferred from our branch to Murshidabad. কালকে জয়েন করতে হবে। বেচারা ভেবেছিল বউকে নিয়ে কলকাতায় থাকবে, তা না, বউ থাকবে কলকাতায় আর উনি থাকবেন মুর্শিদাবাদে। তাই ওনার তরফ থেকে পার্টি আছে ওনার ফ্ল্যাটে। ম্যাডাম বিকেলে আসবেন, কিছু তো গিফট কিনতে হবে, তাই আর কি জিজ্ঞাসা করছিলাম, বল একটু সাজেশন দে কি গিফট কেনা যায়।
দীপা যেন মনে মনে একটা শান্তি পায়, স্বস্তির।
শুনছিলেন আজকের গল্প, একটি প্রেমের গল্প নয়। গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের পুজো খুব খুব ভালো কাটুক। ধন্যবাদ।